শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে
মিজানুর রহমান আজহারী তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই। চাঁদাবাজি করছে, দখলদারি করছে, আরে ভাই আপনি এসব প্রমাণ করে দেখান যে বিএনপি কোথাও চাঁদাবাজি বা দখলদারি করছে, এটা আপনাদের বানানো একটি খেলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও হাজির হলাম আপডেট ও গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে। প্রিয় দর্শক, সেটি শেয়ার করব আপনাদের সাথে। দর্শক, জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী হুজুর মালয়েশিয়া থেকে কিছুদিন আগে বাংলাদেশে এসেছেন। এসে দুইটি প্রোগ্রামে তিনি যোগদান দিয়েছেন এবং সেই অনুষ্ঠানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল। প্রিয় দর্শক, দ্বিতীয় ওয়াজ মাহফিলে হয়তোবা তিনি বলেছিলেন যে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। প্রিয় দর্শক, এখানে প্রশ্ন হলো কোন দলের তিনি নাম নেননি বা নাম প্রকাশ করেনি। দর্শক, তাই কোন দল এখানে ফুঁসে ওঠার কোনো মানে হয় না, কারণ সেখানে সেটার মধ্যে জামাত হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, বিএনপি হতে পারে বা অন্য কোনো দলও হতে পারে, যেহেতু কোনো নাম নেয়নি। তা দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুর একজন জনপ্রিয় ব্যক্তি, আর তিনি কখনো চাইবে না, মানে চাবে না কোনো মানুষের খারাপ হোক, দেশের ক্ষতি হোক, দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করুক, দেশটা যাতে ভালো থাকে। আর এই দেশ যাতে ভালো না থাকে, ষড়যন্ত্রের দিকে ঠেলে দেওয়ার জন্য, লুটে পুটে খাওয়ার জন্য তাকে ষড়যন্ত্র করে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল বেশ কিছুদিন আগে। আবারও তিনি দেশে ফিরে এসেছেন এবং দেশের মানুষ চায় স্বাধীন বা স্বাধীনতা, আর এই স্বাধীনতা কেউ যাতে খর্ব করতে না পারে, তাই মিজানুর রহমান আজহারী হুজুর তিনি বলেছিলেন যে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, আর সেটি যাতে খেতে না পারে। দর্শক, এতে করে বিভিন্ন দলের লোক বা বিএনপির অনেক মানে নেতাকর্মীরা ফুঁসে উঠেছে। প্রিয় দর্শক, আমিনুল ইসলাম একজন বিএনপির নেতা, তিনি ফুঁসে উঠেছেন। তিনি এক সংবাদ সম্মেলনে বা এক প্রোগ্রামে বলেছেন, আজহারী হুজুর তিনি ওয়াজ মাহফিল করেন টাকার বিনিময়ে বা টাকার জন্য, তিনি টাকার জন্য ওয়াজ মাহফিল করে আর টাকা নিয়ে একটি দলের সাফাই গাবে, এটা কিন্তু ঠিক না বা ঠিক হতে পারে না। কারণ তিনি কেন সাফাই গাবে? প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুর তিনি যখন এই কথাটি বলেছেন তখন কি কোনো দলের নাম নিয়েছিল?
কমেন্ট করে জানাবেন। তিনি কিন্তু কোনো দলের নাম নেয়নি। অনেক নেটিজেনরা এবং ভক্তরা কমেন্ট বক্সে লিখেছেন এবং তারা বলছেন যে চোরের মন পুলিশ পুলিশ, কারণ মিজানুর রহমান আজহারী তো বিএনপির কোনো নাম নেয়নি, তাহলে বিএনপি কেন ফুঁসে উঠবে এই বিষয়টাকে কেন্দ্র করে? তিনি কেন, তারা কেন সমালোচনা করবে আজহারী হুজুরের? আজহারী হুজুরকে অনেক মানুষ কেন, বাংলাদেশের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই বা একশো পার্সেন্ট মানুষই তাকে ভালোবাসে। তাকে বিদেশ থেকে নিয়ে আসার জন্য বিএনপি, জাতীয় পার্টি, সাধারণ জনগণ সবাই চেষ্টা করেছে তার মুখের কথা বলার জন্য, তাকে এক নজর দেখার জন্য, ইসলামিক দিন প্রচার করার জন্য। প্রিয় দর্শক, অবশেষে সেই হুজুর যখন বাংলাদেশে এসেছেন, তিনি কিন্তু ওয়াজ মাহফিলে কখনো বলেনি যে আপনারা জামায়াতকে ভোট দিবেন বা জাতীয় পার্টিকে ভোট দিবেন বা বিএনপিকে ভোট দিবেন, তিনি কখনো এ কথা বলেনি। তিনি বলেছেন যে একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। দর্শক, যা এই ভোট হলো ব্যক্তিগত সম্পদ, একটি ভোটের অনেক মূল্য রয়েছে। সে মানুষটি কি বোঝে না যে আমার ভোটটা কাকে দিতে হবে, কোথায় ভোটটা দিলে দেশের জনগণ শান্তিতে থাকতে পারবে, দেশে একটি ভালো সরকার আসলে দেশটা ভালোভাবে চালাতে পারবে? তার কি মাথায় জ্ঞান নেই? অবশ্যই জ্ঞান রয়েছে। প্রিয় দর্শক, এখন সে বিএনপি নেতা আমিনুল ইসলাম মনে করছে যে এই কথাটা হয়তো বিএনপিকে বলা হয়েছে, তাই তারা ফুঁসে উঠেছে। প্রিয় দর্শক, এখন বিএনপি একটি বড় দল মেনে নিলাম, জামাত কি একেবারে ছোট দল? জামাত একটি বড় দল, জাতীয় পার্টিও একটি বড় দল, যার যার স্থান থেকে সে সে বড় দল। তা দর্শক, এখন কথা হলো বিএনপির নেতা আমিনুল ইসলাম তিনি বলেছেন বিএনপি কখনো দুর্নীতি করেনি, তারপরে অন্যায় করেনি, তারপরে এরকম যদি কেউ প্রমাণ দেখাতে পারে সেটা দেখান, অনলাইনে অনেকে গুজব ছড়ায়। তা দর্শক, এরকম কোনো বক্তব্য তো মিজানুর রহমান আজহারী হুজুর দেয়নি। তিনি একটা কথাই বলেছিলেন যে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আর এতে করে বিএনপির নেতা কর্মীর ফুঁসে ওঠার কোনো মানে হয় না। যদি মিজানুর রহমান আজহারী হুজুরের এরকম একটি কথা নিয়ে বিএনপি নেতা আমিনুল ইসলাম যদি মন খারাপ করে বা বিএনপির কোনো নেতাকর্মী যদি এই বিষয়টা নিয়ে মন খারাপ করে, তাহলে নিজের পায়ে কুড়াল মারার সমতুল্য। মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে যদি কেউ সমালোচনা করে বা এই কথার জেদ ধরে যদি সোশ্যাল মিডিয়াতে কেউ কথা বলে, তাহলে এক্ষেত্রে সেই দলেরই ক্ষতি হবে। কারণ মিজানুর রহমান হুজুরের হাজার হাজার ভক্ত রয়েছেন, বিএনপি রয়েছেন, জাতীয় পার্টি রয়েছেন, আওয়ামী লীগ রয়েছেন, সাধারণ জনগণ রয়েছেন। আর এই হুজুরের যদি বিপক্ষে যায় বা কেউ সমালোচনা করে, তাহলে সেই দলের জন্য অনেকটা ক্ষতি সাধন হবে, এটা নিশ্চিত। একশো পার্সেন্ট হলো নিরানব্বই পার্সেন্ট সেই দলের ক্ষতি হবে। যেমন কি যেমন কি ক্ষতি হতে পারে, বড় ধরেন না হয়তো তারা কিছু ভোট কম পাবে, তাদেরকে হয়তো সাপোর্ট করবে না, ভালোবাসবে না। কারণ একজন আলেম, একজন একজন হুজুর, তিনি কিন্তু অনেক জ্ঞানী, তিনি মানুষকে ইসলামের পথে ডাকে। আর অনেক নেতাকর্মীরা বলছেন যে মিজানুর রহমান আজহারী হুজুরকে আমরা দেখতে চাই, একজন হুজুর হিসেবে তিনি যাতে কোনো দলে যোগদান না করে, আর যদি তিনি কোনো দলে যোগদান করে সেক্ষেত্রে কিন্তু সেই দলে কিন্তু অনেক ভোট বেশি পাবে বা হবে, এটা আশা করছে অনেক নেতাকর্মীরা। তাই তারা ব্যক্ত করেছেন যে তাকে আমরা হুজুর হিসেবে দেখতে চাই, বা তিনি যাতে কোনো দলের সাথে সম্পৃক্ততা না হয় বা কোনো রাজনৈতিক দলের সাথে তিনি সংযুক্ত না হয়, তিনি যেভাবে আছেন সেভাবে যেন থাকেন, আর কোনো দলকে নিয়ে যেন সমালোচনা না করে, আর তিনি যেভাবে ইসলাম প্রচার করবে মানুষের জন্য সেটা করুক, তাতে কোনো তাদের আপত্তি নেই। তা দর্শক, আর এখানে এই মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে যদি কোনো ব্যক্তি সমালোচনা করে তাহলে তার পায়ে নিজের পায়ে নিজেই কুড়াল মারার সমতুল্য। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।